মেরিবন মেরিবন যা, নামের প্রতি যা, নামের প্রতি বাধ্য হয়ে যা, নামের প্রতি যা, নামের প্রতি, নামের প্রতি, নামের প্রতি।
দেখেন দেখেন দর্শক বন্ধুরা, অলরেডি একটা আগুন চলে আইছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আমরা চলে এলাম ভৈরব আসাবগঞ্জ তান্ত্রিক কবিরাজ নূরে আলমের চেম্বারে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে। আমি বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন আপনারা?
জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আল্লাহর রহমতে ভালো আছি।
জি, আমি বাইরে তো অনেকক্ষণ ওয়েট করছিলাম আপনার সাথে কথা বলার জন্য, যেহেতু সিরিয়াল পেয়েছি। আমি দেখতে পাচ্ছি আপনি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি আল্লাহর রহমতে আমি বর্তমানে একটা কাজে আছি। আপনি আসছেন অনেকক্ষণ হয়, অনেকক্ষণ ধরে মনে করেন যে আমি অনেক মানুষ দেখছেন আমার কাছে আসছে। অলরেডি মনে করেন যে আমি তিরিশ জন মানুষের আমি সিরিয়াল দিয়ে মনে করেন যে আপনারই দিছি, তারপরেও আপনার পরে আরো সিরিয়াল আছে। আমি যতবা মিডিয়ার সামনে কখনো আসি নাই। আর মূলত আসার কারণটা হলো কি যে এখন অনলাইনের যুগে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি মানুষ মনে করেন যে ভুয়া প্রতারক কিছু কবিরাজ হিন্দু, কিছু কবিরাজ মুসলমান, কিছু কবিরাজের কাছ থেকে প্রতারণার শিকার হইতেছে। আমি তাদের পায়ে হাত দিয়ে বলবো যে যারা পঞ্চাশ জন, দশ জন, পনেরো জন কবিরাজ দিয়ে কাজ করাইছেন, আপনাদের কোনো উপকার হয় নাই। আপনারা জীবনের লাস্ট চিকিৎসা মনে করে আমাকে স্মরণ করেন। আমি তান্ত্রিক কবিরাজ নূরে আলম, আশবগঞ্জ ভৈরব থেকে বলছি। আমার কাছে চাইলে আপনারা আইসেও কাজ করতে পারবেন, চাইলে মোবাইলের মারিফতেও কাজ করতে পারবেন। আমি ভিডিও কল দিয়ে সরাসরি দেখিয়ে কাজ করে দেবো, নিজের চোখে দেখতে পারবেন। আমার এখানের কোনো দুই নাম্বারই নাই, কোনো বাটপারি নাই, কোনো সিডারি নাই। যেটা পারবো এটা আমি মুখ দিয়ে মিডিয়ার সামনে বলবো, যেটা আমি পারবো না এটা আমি মুখ দিয়ে কখনো বলবো না। স্ট্যাম্প নিয়ে আসবেন, দস্তখত দিয়ে কাজ করে দেবো আল্লাহর রহমত। আর এখন বর্তমানে যে আমি যে কাজটাতে আছি, একটা কাজ আছে মনে করেন যে প্রেম ভালোবাসার একটা কাজ। ছেলেটা থাকে সৌদি আরবে, এই যে এই কাজটাতে আছি আমি বর্তমানে। এই যে ছেলেটা থাকে মনে করেন যে সৌদি আরবে, মেয়েটা থাকে বাংলাদেশে। বর্তমানে আমি এই কাজটাতে আছি। এই কাজটা আমি বর্তমানে এখন করব। আপনারা নিজের চোখে দেখতে পারবেন কিভাবে কাজ করতে হয়। এই যে কাজ করতে গেলে যার কাজ এই আয়োজনগুলো সে দিছে, আমি কাজটা করে দেবো। এই যে দুইটা বসে নিলাম, বসি এখানের মধ্যে আরো জিনিসপত্র আছে, এগুলো দিয়ে আমি কাজ করব, নিজের চোখে দেখেন। মেরিবন শাখাতি করে তৌসিরে বন্ধ করি গলাগাড়ি পিড়ি পিড়ে টুনটুনি মেরিবন গুণ চলে তো পবন চলে স্বর্ণ চলে যায়, পথ ছেড়ে দেন আগের টাকুর উস্তাদের মধ্যে যায়।
দেখেন দর্শক বন্ধুরা,
মেরিবন শাখাতি করে তৌসিরে বন্ধ করি গলাগাড়ি পিড়ি পিড়ে টুনটুনি মেরিবন মেরিবন যা, নামের প্রতি যা, নামের প্রতি বাধ্য হয়ে যা, নামের প্রতি যা, নামের প্রতি, নামের প্রতি, নামের প্রতি যা যা যা।
দেখেন দেখেন দর্শক বন্ধুরা, অলরেডি একটা আগুন চলে আইছে।
বিশ মিনিটের ভিতরে, বিশ মিনিটের ভিতরে ওই মেয়ে ওই ছেলেরে ফোন দিবি, ওই ছেলে যা বলবে মেয়ে তাই শুনবি। বিশ মিনিটের ভিতরে, বিশ মিনিটের ভিতরে না, এটা মনে করেন যে বিশ মিনিটের ভিতরে একটা যোগাযোগ হবে, একটা প্রমাণ পাবে।
তো বিশ বিশ মিনিটের ভিতরে হয়ে যাবে এটা।
কাজটা হইতে মনে করেন যে বারো ঘন্টা সময় নিবে।
ভালো ঘন্টা। আপনি
বিশ মিনিটের ভিতরে ছেলেকে ফোন দিবে, মেয়েটা বলক করে থুইছে ছেলেটারে তিন মাস ধরে কোনো যোগাযোগ নাই। বিশ মিনিটের ভিতরে মেয়ে ছেলেরা ফোন দিবে।
আর আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
আমি যেমন মনে করেন যে প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল পরকীয়া প্রেম থেকে ফিরানো, যে কোনো শত্রু দুশ্মনকে বশ করা, পাওনা টাকা আদায় করা, আইপিএল বিপিএল টুটু মেঘনা এসব ধরনের লটারির নাম্বার গ্যারান্টি সহ দিয়ে থাকি। আরও আমি ইত্যাদি নানান ধরনের কাজ করে থাকি।
যারা আমাকে দিয়ে কাজ করাবেন ভিডিও কলে সরাসরি আগে আমার সাথে কথা বলে তারপরে আমাকে দিয়ে চিনে যাইনে কাজ করাবেন। কাজ হয়ে গেলে কাজের পরে আমার খুশি করবেন, কাজ করতে গেলে কিছু জিনিসপত্র লাগবে এগুলো আমার জোগাড় করে দিবেন, আমি কাজ করে দেবো। আর ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। মানে ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন, কবিরাজ চিনে জানি কাজ করাবেন। মিডিয়ার মধ্যে কিছু হিন্দু কিছু কবিরাজ বাইরেছে এখন, মনে করেন যে দেখবেন যে ঘন ঘন ভিডিও সারে কোনো মনে করেন যে কাজ টাজ কোনো কিছু করে না, আর মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা হাতিয়ে নিতেছে। আপনারা চিনে জানি কাজ করাবেন।
জি, আর আপনার সাথে কি এই নাম্বারে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে সরাসরি ফোন দেবেন, ভিডিও কলে থেকে কাজ করে দেবে উনি আল্লাহর রহমতে। আর যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।